A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
আছে।
আসমা বেগম। আসমা বেগম, তার বাড়ি হলো পিপুলিয়া সুয়াগাজী, কুমিল্লা সদর দক্ষিণ। তোমার সমস্যাটা বলো।
পায়ে ব্যথা,
পায়ে ব্যথা, পুরা পায়ে ব্যথা, পায়ে ঝিমঝিম করে, দাঁড়াইতে পারে না, আর কি বসতে পারে না, দাঁড়াইলে এবং বসতে সমস্যা।
বসতে পারি না।
এই সমস্যার জন্য উনি যান এখানে ডাক্তার মোহাম্মদ লোকমান হাকিম সাহেব, উনি অধ্যাপক, সহযোগী অধ্যাপক। তারপরে যান উনি এখানে doctor A B M Mostafa, উনি অধ্যাপক, কোথায় বসেন? কুমিল্লা পপুলারে। যাওয়ার পরে ওনারা এমআরআই করেন মেডিনোভাতে। এমআরআই করার পরে বলছে disc S L five S one disc bulge, এটাকে অপারেশন করার নির্দেশ দেন। অপরদিকে এখানে যান আবুল কালাম আজাদ সাহেবের কাছে। তাই ওনারা সবাই মিলে ওষুধপত্র দিয়েছেন এবং দুইজন ডাক্তার সাহেব বলছেন যে ওনারা দুইজন বলছেন অপারেশন করতে কোমরে L four five L S ওয়ানে অপারেশন করার জন্য বলা হয়েছে। এমআরআই করছেন, এখানে তার এই যে এটা সরে গেছে, এটা সরে গেছে, এখানে তার রোগে চাপ দিছে, এই যে এক দুই তিন, এইটাও তাই, এইটা। আর আমরা যে কাজটা সর্বপ্রথম করে থাকি আমাদের কাছে রোগী আসার পরে, কারণ উনি তো রোগী এমআরআই করে আসছে, রোগী তিনজন প্রফেসর দেখে আসছে, বড় বড় ডাক্তার। তো সেক্ষেত্রে আমরা আর কোনো পরীক্ষা নিরীক্ষা আওতায় নিব না, আমরা কোনো পরীক্ষা করবো না। আসুন, গোটা পৃথিবীতে যে যেখান থেকে আমাকে দেখছেন দেখেন, আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে, যারা পা ব্যথা নিয়ে আসবে, কোমর ব্যথা নিয়ে আসবে, ডিস্ক প্রলাপস নিয়ে আসবে, কারণ খুঁজতে হবে। কারণ না খুঁজে চিকিৎসা দিলে আপনি সুস্থ রোগীকে সুস্থ করতে পারবেন না, সুখী সুস্থ হবে না। কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে হিপ জয়েন্ট কেমন আছে, এইটা কেমন আছে, এটা শুকাই গেছে কিনা, এটা এখানে ঘুরতেছে এই পর্যন্ত, এর বেশি আর ঘুরে না। এটা ঘুরার কথা এই লেভেলে আসার কথা, এইটাও এখানে আর যায় না, এখানে নেওয়ার পরে আর ঘুরে না, কষ্ট হয়, আটকে গেছে, আটকেছে না, বুঝো নি তুমি, বুঝো নি? এখন ঘুরে, এই এখন এটা ঘুরে এ পর্যন্ত শেষ।
তো ঠিক এটার ক্ষেত্রেও তাই, এই যে এখানে গেলে আর ঘুরে না, এখানে উপরে গেলেও ঘুরে না, আরো উপরে গেলেও ঘুরে না, এদিকে এইটুকু ঘুরে, এই এর বাইরে আর যায় না। এইটা চেক না করে পিএলআইডি চিকিৎসা করলে পিএলআইডি কখনো ভালো হয় না, ভালো হওয়ার কোনো সুবিধা নাই। আগে হিপ জয়েন্ট ঠিক করতে হবে, তারপরে আপনি পিএলআইডি চিকিৎসা দেবেন, রোগী সুস্থ হবে ইনশাল্লাহ। তা আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা দেখবো ওই চেয়ারটা বসো, এইদিকে তুমি এদিকে আইও, এটা বসো, কারণ তুমি তো এইভাবে এক মিনিটও বসতে পারতা না, এভাবে বসতে পারতা বসতে পারতা না, এইভাবে হাঁটতে পারতা না। তো এই আমরা একদিন চিকিৎসা দেওয়ার পর পর তোমার এখন বসতেছ, বসাটা এই ব্যথাটা কমছে কতদূর?
পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট হইব, হ্যাঁ না অনেক। আমি বিশ পার্সেন্ট হলে আমরা বলতাম যে অনেক বেশি, যেখানে যেখানে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে সেখানে অনেক বেশি। হলো, আসো এদিকে আসো, তুমি ওইখানে যাও, এদিকে আরো কাছে। আমরা তার প্রথম সেশন চিকিৎসা করি পিএলআইডি। প্রথম সেশন চিকিৎসার পর আমরা ভিডিওটা দিই নাই, এই কারণে সে বলতে পারতো, বুঝতে পারতেছিল না তার ব্যথাটা কতদূর কমছে। তো এই কারণে আমরা একদিন পরে তাকে আসতে বলছি, ঠিক তো? একদিন পরে আজকে আসার পরে সে তাকে জিজ্ঞাসা করলাম তার ব্যথা কতদূর কমছে, সে বললো যে পঞ্চাশ পার্সেন্ট কমছে নাকি। একটা সেশন চিকিৎসার পর পঞ্চাশ, এইভাবে দাঁড়ানো বসা এই দুইটা জিনিস ওর পক্ষে সম্ভব হইতো না। ও শুয়ে থাকলে আবার ব্যথা থাকতো না, শুয়ে থাকলে ঠিক আছে, শুয়ে থাকলে কোনো ব্যথা নেই, কিন্তু ওইভাবে বসা এবং দাঁড়ানো এই দুই কাজটা সে এক বিন্দুও পারে নাই। তিনজন ডাক্তার দেখাইছো নাকি? ষাটজন, ষাটজন ডাক্তার দেখাইছে, ষাটজনের মধ্যে দুজনে বলছে অপারেশন করতে, বাকি দুজন কিছু বলে নাই, ওষুধ দিছে বা খাইয়া দেখেন। তো এই যে একদিন চিকিৎসা নিয়ে তোমার পঞ্চাশ পার্সেন্ট উন্নতি হয়েছে, এতে খুশি নেই? হ্যাঁ, খোদা হাফেজ।